এবার আমরা দেখেছি যে আমাদের সিনেমা হলগুলোতে ঈদ উপলক্ষে ভিন্ন ভিন্ন টেস্টের মুভি রিলিজ হয়েছে। আমরা একটা দর্শকের জোয়ার দেখতে পেয়েছি এবং যে ক্যাপাসিটি ক্রাইসিস, আমরা অনেকদিন পরে এই শব্দটা আবার শুনেছি, এবং কিছু কিছু বিড়ম্বনা, কিছু কিছু ক্রাইসিস আনন্দ দেয়। তো এবার যে আমাদের দর্শকদেরকে আমরা স্থান সংকুলনটার ব্যবস্থা করতে পারিনি, এই যে দর্শকের একটা ঢেউ, এটার কারণটা কি মনে হয়, যেহেতু আপনি চলচ্চিত্র বিশ্লেষণ করেন?
কি মুশকিল, আপনি ক্যাপাসিটি, আপনি ভাই একটা বাসের যাত্রী বহন ক্ষমতাটা হলো পঁচিশ, আপনি সেখানে একশো জন উঠবেন, তো ক্যাপাসিটি তো এমনিই নাই, ওটা তো বাস ছাদে উঠবেন বা ইয়ে উঠবে।
হুম,
আমাদের এই দেশটা, এই বাংলাদেশটা যেটা নিয়ে আপনি গর্ব করবেন বা করতে পারেন, এখানে আড়াই হাজার সিনেমা হল ছিল। এই চারটা ছবি কিছুই না তো, আড়াই হাজার সিনেমা হল যদি থাকতো তা আরও আরও হাজার হাজার দর্শক দেখতে পেত।
জি,
তো সেখানে ক্রাইসিসটা কোথায়? ক্রাইসিস তো দর্শকের ক্রাইসিস না, দর্শক তো যেখানেই আপনার দেখার জায়গা নাই, সিনেমা হল নাই, ক্রাইসিস তো ওইটা আর কি। দর্শক এসে যখন দেখতে পাচ্ছে না তখন স্বাভাবিকভাবে আপনার কাছে মনে হয় অনেক কিছু। হ্যাঁ, এটা আবার একটা বড় বিজ্ঞাপনের একটা উপাদানও হয়ে গেছে যে দর্শক ফিরে যাচ্ছে। দর্শক আড়াই হাজার সিনেমা হল থাকলে দর্শক ফিরে যেত না।
যেত না। কিন্তু এই যে আড়াই হাজার হলের দর্শকরা যে আবার হলে এসে টিকিট খুঁজছেন, এ একটা যে পরিবর্তন এসেছেন, আমরা দীর্ঘদিন এটা প্রত্যাশিত, আকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি।
এটা তো প্রত্যাশার বাইরে, কিছুটা প্রত্যাশার বাইরে। আর বাংলাদেশে না, সব দেশেই ঈদ মানে বিশেষ বিশেষ ছবিগুলো উৎসবে রিলিজ হয় আর কি।
জি,
ক্রিসমাসে যেমন হলিউড ছবিগুলো রিলিজ হয়, ফ্রাইডে প্রত্যেকটা মানে সাউথ ইস্টে সব ফ্রাইডেতে রিলিজ হয়, পূজাতে দিওয়ালিতে ছবি রিলিজ হয়। আমাদের দেশে দুটো ঈদ পাই আমরা আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো স্বাভাবিকভাবে ঈদে তো ছবি দর্শক দেখতেই চাইবে। কেন? একটা ব্র্যান্ডের একটা রেস্টুরেন্টে তারা খেতে চায়, কারণ তারা ঈদ সালামি পেয়েছে, আর আনন্দ একদিন করবে। কি খেতে দিল সেটা কিন্তু বড় কথা না। আমি একটু অনেক দিনের শখ, আমি ওই হোটেলে একটু খাবো বা রেস্টুরেন্টে একটু সময় কাটাবো, এটাও কিন্তু একটা বিষয় আর কি।
রাইট,
যার কারণে ঈদে প্রচুর দর্শক তৈরি হয় আর কি। তারা রেগুলার সিনেমার দর্শক বললে ভুল হবে, তারা ঈদে সিনেমার দর্শক। তারা ভালো জায়গায় খাবে, ভালো পার্কে ঘুরবে, একটু কক্সবাজার দুই রাত থাকতে থেকে আসবে, তেমনি সিনেমা দেখার ব্যাপার। কিন্তু এইবারে একটু ব্যতিক্রম যেটা দেখা যাচ্ছে যে দর্শকের বিশেষ কিছু ছবির প্রতি ঝোঁক ছিল খুবই, মানে পছন্দের জায়গাগুলো ওই জায়গায় হিট করেছে।
চোখে পড়ার মতো আর কি।
এই জায়গাটা এটা উল্লেখযোগ্য বিষয়।